চন্দ্রনাথ অভিযান। নাইমে আসছেন আপনারা?
জি জি, পারলাম না, আমরা ব্যর্থ, আমাদের পাওয়ার কুলাইতেছে না।
কেমন? কেন আপনারা আপনারা কি নাইমে চলে আসছেন? উঠেন নাই এদিক দিয়ে?
না, অনেক দূর উঠছি কিন্তু পারলাম না।
গোল রাস্তায় উঠছেন আপনারা।
হ্যাঁ ঠিক আছে।
এখন কি আবার ওই রাস্তায় যাবেন?
না না ভাই, এবার নেমে যাবো।
কেন যান
না, আর কুলায় না।
ভাই?
মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন একটা টিম বের হই চন্দ্রনাথ অভিযান করার জন্য। আর সম্পূর্ণভাবে চন্দ্রনাথ অভিযান শেষ করে আমরা একটি ভয়ঙ্কর guliakhali sea beach দেখতে যাব। কেন ভয়ঙ্কর guliakhali sea beach বললাম, ভিডিও দেখতে থাকুন, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। প্রকৃতির আরও একটি সৌন্দর্য দেখার জন্য এখন আমরা সেই অভিযান চালাচ্ছি। আর অভিযানের রাস্তাটি এতটা সহজ ছিল না, খুব দুর্গম একটি ভয়ঙ্কর রাস্তা ছিল, যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি রূপসী ঝর্ণার খুঁজে। আসসালামু আলাইকুম, আমি প্লাবন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। এত সময় চন্দ্রনাথ অভিযানের যে গল্পটি আপনারা শুনলেন, সে গল্পের পিছনের সম্পূর্ণ ঘটনা আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আজকের গল্পটি শুরু করা যাক। সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আমাদের একটি রিজার্ভ বাস ছেড়ে যায় চট্টগ্রামে মিরসরাইয়ের উদ্দেশ্যে। এই অভিযানে আমরা ঘুরে দেখব চন্দ্রনাথ পাহাড়, ভয়ানক guliakhali sea beach এবং রূপসী ঝর্ণা। যদি সম্ভব হয় আরও পাশাপাশি কয়েকটি স্পট ঘুরে দেখাবো আপনাদের। যাই হোক, ঢাকার রাস্তা ধরে আমাদের বাসটি চলতে শুরু করে এবং চলতে চলতে আমরা এক পর্যায়ে অনুধাবন করতে পারি আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব একটা বেশি, এবং সেটা আমরা বুঝতে পারি হোটেল বিরতিতে খুব ভালোভাবে। জানালা খুলে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টিকে সঙ্গে নিয়ে আমরা যাচ্ছি চন্দ্রনাথ অভিযানে। রাতের হালকা খাবার সেরে নিয়ে আমরা আবারও বাসে উঠে পড়ি চন্দ্রনাথ অভিযানের উদ্দেশ্যে। আরেকটা কথা সবার উদ্দেশ্যে একটু বলে রাখি, যারা এরকম হাই রেস্টুরেন্টে খাবেন তারা অবশ্যই খাবারের আগে খাবারের দাম জেনে নেবেন, না হয় অতিরিক্ত বিল আপনার পরিশোধ করতে হতে পারে। মিরসরাই থেকে আমি প্লাবন আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আর এই ছোট্ট চ্যানেলটি বড় করতে আপনাদেরই সবথেকে বেশি অবদান প্রয়োজন, তাই হিট the subscribe button, অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকার জন্য সুযোগ করে দিবেন। সকাল সকাল মিরসরাই বাজারে কোনো একটি রেস্টুরেন্ট থেকে হালকা নাস্তা সেরে সাথে চায়ের ভালোবাসা দিয়ে আমরা আজকে আমাদের দিনটি শুরু করতে চাই। আর এই বৃষ্টির দিনে সাথে এক কাপ চা হলে যেন জমে ক্ষীর, তাই আমরা এক কাপ চা দিয়ে সকালটা শুরু করতে চাই। সেই সাথে আপনাদেরকে শুভ সকাল, এবং আমরা বৃষ্টিকে সঙ্গে নিয়ে সিএনজি করে এখন যাচ্ছি চন্দ্রনাথ অভিযানের উদ্দেশ্যে। চন্দ্রনাথ অভিযানে যাওয়ার জন্য এরকম লাঠি পেয়ে যাবেন চন্দ্রনাথ পাহাড় ওঠার আগের বাজারে।
টুকুন আছে দেখে যদি কিছু আর দেয় আমরা দিব ভাইয়া। আর লাড়ি হ্যাঁ লাড়ি চল্লিশ টাকা দিবেন, যদি পাহাড় থেকে গুড় আসে কারণে ফেরত দেন তাহলে বিশ টাকা করে পাবেন, আর বিশ টাকা আমরা লাড়ি বার রাখবো, ঠিক আছে ভাই?
ব্যাগ ব্যাগ বিশ টাকা, লাঠি
এবং প্রতিটা লাঠির জন্য আপনাকে চল্লিশ টাকা দিতে হবে। আর এসে যদি সেটা অক্ষত অবস্থায় রিটার্ন করে দেন তাহলে অবশ্যই আপনাকে বিশ টাকা ওরা ব্যাক করবে। আপনারা চাইলে আপনাদের মূল্যবান ব্যাগখানা এই সমস্ত দোকানে রেখে যেতে পারবেন টাকার বিনিময়ে। জেনে রাখা ভালো, চন্দ্রনাথ অভিযান যেহেতু একটি কষ্টসম্পন্ন ট্রেক, প্রায় সতেরোশো ফুট আপনার উঠতে হবে, তাই ভারী ব্যাগ ব্যবহার থেকে বিরত থাকুন। চাইলে আপনারা শুকনা খাবার অথবা পানি বহন করতে পারেন এবং হালকা মেডিসিন অথবা একটি গামছা বহন করতে পারেন।
এদিক দিয়ে আসার পর দুইটা রাস্তা, বলে ওইটা কোনো রাস্তা না, মেন রাস্তা হচ্ছে এটা। এই একটা সিঁড়ি, এদিক দিয়ে যাবো না, কোন দিক দিয়ে যাবো আমরা? চলো। একদম ডিফারেন্ট একটা ব্লগ হতে যাচ্ছে এটা, একদম বৃষ্টিতে পুরোটা ভিজে ভিজে সবাই ভিজে গেছে এবং এই ভিজতে ভিজতে আমরা পুরোটা ব্লগ করব। এখন আমরা যাচ্ছি চন্দ্রনাথ অভিযানে, প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি, সতেরোশো ফিট উপরে। সেই সতেরোশো ফিট আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে যাবো, এটার জন্য খুবই রিস্কি। একদিন
ভাইয়া ক্লান্ত ভাইয়া,
হালকা হালকা।
কষ্ট হইতেছে মোটামুটি, সেলে একটা ভাব হয়েছে না?
পাহাড়ের উপরে উঠে একদম ভাই।
আপনারা স্ক্রিনে যে মন্দিরটি এখন দেখতেছেন এটা হিন্দু ধর্ম অবলম্বীদের একটি আদি মন্দির। আর আমরা যে চন্দ্রনাথ অভিযানে যাচ্ছি বা চন্দ্রনাথ মন্দির, সেই মন্দিরটা এদিক থেকে আরেকটু উপরে। আমরা সেই অভিযানের উদ্দেশ্যে এখন যাব। আর এখন যে গাছটি আপনারা দেখবেন সেই গাছটিতে বিভিন্ন মানুষের নিজের মনের বাসনা পূর্ণের জন্য বিভিন্ন রকমের কাপড় বেঁধে যায়।
চন্দ্রনাথ অভিযান
অভিযান শেষ করে এখন নিচে নিচে যাইতেছি, আরেকটি অভিযানে চলে যাব।
হ্যাঁ
অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, N S M traveller blog YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন।
ইনশাল্লাহ পরবর্তী
এটা হচ্ছে একটা বট গাছ, আর এই পাশের ভিউটা একদমই এখন দেখা যাচ্ছে না, কারণ এখন হচ্ছে বট গাছ, মেঘের কারণে, কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। একবার যদি আমার অবস্থাটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতো যে বাতাস কতটুকু আছে, কারণ সর্বোচ্চ বাতাস ফিল করতেছি আমি। নাইমে আসছেন আপনারা?
জি জি, পারলাম না, আমরা ব্যর্থ, আমাদের পাওয়ার কুলাইতেছে না।
কেমন? কেন আপনারা আপনারা কি নাইমে চলে আসছেন? উঠেন নাই এদিক দিয়ে?
না, অনেক দূর উঠছি কিন্তু পারলাম না।
ভুল রাস্তায় উঠছেন আপনারা। এখন কি আবার ওই রাস্তায় যাবেন?
না না ভাই, এবার নেমে যাবো।
কেন যান?
না, আর কুলায় না।
শুরুতে আপনাদেরকে বলছিলাম ভয়ঙ্কর guliakhali sea বিচের সৌন্দর্য বর্ণনা করব আমি। কেন guliakhali sea বিচকে ভয়ঙ্কর guliakhali sea beach বললাম তা আপনাদের মধ্যে একটু পর স্পষ্ট হয়ে যাবে। আর এখন আমরা একটি সিএনজিতে পাঁচজন যাচ্ছি guliakhali sea বিচের উদ্দেশ্যে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে guliakhali sea beach যেতে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। আর এই পাঁচ মিনিটের রাস্তা যেতে প্রায় আমাদের বিশ মিনিট সময় লাগে শুধুমাত্র guliakhali সি বিচের কাদাযুক্ত রাস্তা হওয়ার কারণে। আর এই জায়গায় ছোট্ট একটি ব্রিজ হলে পর্যটকরা খুব ভালোভাবে যাতায়াত করতে পারত। ব্রিজ না থাকায় বোট চালকেরা পর্যটকদের সাথে খুব দাপটের সাথে ব্যবসা করে যাচ্ছে এবং যে জায়গায় ব্রিজ প্রয়োজন নেই সেই জায়গায় ঠিকই ব্রিজ রয়েছে। এবং guliakhali sea beach এতটা পিচ্ছিল ও কাদাযুক্ত ছিল সেটা বলার মতো না। যাই হোক, খুব অ্যাডভেঞ্চার ফ্রেন্ডলি ছিল এই ট্যুরটি এবং guliakhali সি বিচের পানি দেখে আমি এতটাই হতাশ সেটা আরও পরে আপনারা বুঝতে পারবেন। আর তার মধ্যে দেখি একজন ট্যুরিস্ট গাইড কিছু নারীদের দোলনায় দোল খাওয়াচ্ছিল।
যেমনটা বলেছিলাম guliakhali sea বিচের পানির কথা, guliakhali sea বিচের পানিটা অনেকটা ঘোলাটে। কক্সবাজারের পানির মতো এটা পরিষ্কার পানি না, কারণ কক্সবাজারের পানির তলদেশে রয়েছে অসংখ্য বালু আর guliakhali sea বিচের তলদেশে রয়েছে শুধুমাত্র মাটি। সবার উদ্দেশ্যে একটি কথা, guliakhali sea beach দেখার জন্য যখন এই সমস্ত গাছের মাঝখান দিয়ে আপনারা হেঁটে যাবেন, খুব সাবধানে হেঁটে যাবেন, কারণ পিচ্ছিল হওয়ার কারণে আপনি যে কোনো সময় পড়ে যেতে পারেন, আর পড়ে গেলে মারাত্মক বড় ধরনের দুর্ঘটনা হওয়ার একটা চান্স থেকে যায়। Guliakhali sea beach দেখার পর আমার একটাই আবেদন উপর মহলে সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে, আপনারা guliakhali সি বিচটাকে পর্যটক ফ্রেন্ডলি করে গড়ে তুলুন এবং সকল পর্যটকদের বোট চালকের জিম্মি হতে আপনারা নিরাপত্তা নিশ্চিত করুন। এতে করে পর্যটকের সংখ্যা আরও বেশি বৃদ্ধি পাবে এবং দেশ ও দেশের বাহিরের পর্যটক এসে guliakhali সি বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবে। এখন যাচ্ছি রূপসী ঝর্ণার অভিযানে, আর রূপসী ঝর্ণা দেখতে হলে আমাদেরকে অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে যেতে হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
পানিটা খুব একটা বেশি পরিষ্কার না, কাঁটাযুক্ত গাছ থাকার কারণে পায়ে ব্যথা পাওয়া যায় এবং পানির স্পিডও মোটামুটি ভালো। যে স্পিড আছে সে স্পিডে হচ্ছে গিয়ে হাঁটা একটু কষ্টই হয়ে যাচ্ছে এখন। আর যেহেতু এটা ঝর্ণার পানি, খুব ঠান্ডা।
আমাদের রূপসী ঝর্ণার অভিযানটির সময় ছিল বিকাল সাড়ে চারটা থেকে পাঁচটা নাগাদ এরকম সময়ে। যেহেতু আমরা চন্দ্রনাথ অভিযান করে আসছি এবং guliakhali sea beach দেখে আসছি, আমরা খুব ক্লান্ত ছিলাম এবং সেই সাথে অনেকটা ক্ষুধার্তও ছিলাম, সেটা আমাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে।
একদম ঝর্ণার শব্দটা এদিক দিয়ে কাছ থেকে শুনতেছি, তো ঝর্ণার শব্দ শুনে সবাই খুশি হয়ে গেছে, ঠিক আছে, মনটা একটু ভরে গেছে আনন্দে। আহ ট্রেকিং কোনো কষ্ট না, ভ্রমণ মানে হচ্ছে আনন্দ, আর ভ্রমণ মানে হচ্ছে মজা। ভ্রমণ মানে যেটা আমি মনে করি, ভ্রমণ আমার কাছে একটু বাড়তি আনন্দ।
এই অভিযানে আমাদের সাথে রাত থেকে সারাটা দিন পর্যন্ত সঙ্গী ছিল বৃষ্টি, আর বৃষ্টির জন্য আমরা সবাই ভিজে একাকার হয়ে যাই। আর এখনও আকাশ খুব মেঘলা এবং প্রচণ্ড বাতাস ছিল, যার জন্য আমরা খুব ঠান্ডা অনুভব করতে থাকি এবং আমাদের শরীর আস্তে আস্তে ঠান্ডায় জমতে শুরু করে। কিন্তু তারপরও আমরা হাল ছাড়ছি না রূপসী ঝর্ণার সৌন্দর্য দেখার জন্য।
রূপসী ঝর্ণার নৈসর্গিক সৌন্দর্য দেখতে হলে আমাদের আর একটু পথ পাড়ি দিয়ে যেতে হবে। সামনের যে পানিটা দেখতেছেন এটা অনেক ঠান্ডা। এই ঠান্ডা পানিটা পার হয়ে আমাদের যেতে হবে রূপসী ঝর্ণার সন্ধানে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুঁজে বের করতে পারি রূপসী ঝর্ণা। আর আমাদের এই রাস্তা পূর্ব পরিচিত না থাকার কারণে একটু খুঁজে বের করতে কষ্ট হয়। আর সেদিন খুব বৃষ্টি থাকার কারণে স্থানীয় লোকজনের দেখা যায়নি। আমাদের আসার পূর্বে হয়তো কেউ এসে এদিকে ক্যাম্প করে যায়, তারই সিম্বল রেখে যায়। যাই হোক, রূপসী ঝর্ণা দেখতে দেখতে আজকের ভিডিওটি শেষ করবো এবং আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দিতে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার জন্য সুযোগ করে দিবেন। Thank you for watching, bye bye.